হঠাৎ করে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে একটি বড় রকমের সমস্যা দেখা দিয়েছে। বিভিন্ন কোম্পানি থেকে আপনারা আমরা যারা স্যালারি পাচ্ছি বা বিভিন্ন বিজনেস যারা করি, তো আমাদের অ্যাকাউন্টে টাকা আছে ঠিকই, কিন্তু সেই টাকা কিন্তু আমরা কোনো ট্রান্সফার করতে পারছি না, কোথাও কোনো লেনদেন করতে পারছি না। তো দর্শক, যাদের এই সমস্যাটি হয়েছে আজকের এই ভিডিওটি একমাত্র তাদের জন্য। তো কিভাবে আপনারা এই সমস্যাটি থেকে সমাধান পাবেন আজকে আপনাদের সঙ্গে এ টু জেড সম্পূর্ণ শেয়ার করব। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশাহ ফ্রম বাংলাদেশ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আপনাদের মতো আমারও Dutch Bangla mobile banking account আছে, এমন কোম্পানি থেকে আমি স্যালারি পাই ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে। তো হঠাৎ করে আমি এটিএম বুথে যাই আমার ডাচ বাংলা থেকে টাকা উঠানোর জন্য, কিন্তু কিছুতেই আমি টাকা উঠাতে পারতেছিলাম না। দুই তিনবার ট্রাই করার পরে আমি বাসায় চলে আসি। তো তারপরে আমি একটি দোকানে সেন্ড মানি করার চেষ্টা করি, তখনও হয় নাই। এরপরে কিন্তু আমি আপনার কাস্টম কেয়ার অফিসে কল করি, ডাচ বাংলার যে কাস্টম কেয়ার অফিস সেই অফিসে আমি কল করি। তো দর্শক, আসুন তাহলে আমরা শুনি ডাচ বাংলা কাস্টম কেয়ার অফিসে এই বিষয়ে কি সমাধান দেয়।
ডাচ বাংলা ব্যাংক কন্ট্যাক্ট সেন্টারে আপনাকে স্বাগতম। প্রিয় গ্রাহক, আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের নিরাপত্তার স্বার্থে সম্পূর্ণ কার্ড নাম্বার, পিন, সিভিভি অর্থাৎ কার্ডের পেছনের তিন ডিজিট কোড এবং ওয়ান টাইম পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, এমনকি ব্যাংক কর্মকর্তাদের সাথেও না। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে সুলতান বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি ডাচ বাংলা বুথে লেনদেন করার জন্য যাই মোবাইল ব্যাংকিং থেকে, কিন্তু ওই বুথে তখন টাকা শেষ হয়ে গেছিল। এরপরে অন্য বুথে ট্রাই করি, কিন্তু আমার লেনদেন হচ্ছে না। এমনকি আমি বাসায় এসে অন্য এক নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছি, পার ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন এক্সিস্ট দেখাচ্ছে।
আচ্ছা, এই নাম্বারে রকেট অ্যাকাউন্টের কথা বলছেন, তাই না?
জি, এই নাম্বারে আমার রকেট অ্যাকাউন্ট।
হ্যাঁ, আপনার এই নাম্বারে রকেট অ্যাকাউন্টটা করোনাকালীন সময়ে খোলা হয়েছিল, হ্যাঁ, কিন্তু অ্যাকাউন্টের তথ্যগুলো পরিপূর্ণভাবে আপডেট করা হয়নি।
হ্যাঁ
এই অ্যাকাউন্টে পরবর্তী করোনাকালীন সময়ের পরে অ্যাকাউন্টের তথ্যগুলো আপনিও নিজে থেকে আপডেট করেননি, হ্যাঁ, এই জন্য এটা হচ্ছে না। আপনাকে মোবাইল ব্যাংকিং অফিসে যেতে হবে, গিয়ে অ্যাকাউন্টের তথ্যটাকে আপডেট করতে হবে স্যার, তারপরে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন।
স্যার, স্যার আমি তো জব করি, আপনারা কি কোনো হেল্প করতে পারবেন? আমি ডিটেলস যা লাগে।
সরি স্যার, এটা যে হবে না, আপনাকে অবশ্যই মোবাইল ব্যাংকিং অফিসে যেতে হবে।
স্যার আমি গাজীপুর এরিয়াতে থাকি, গাজীপুর মোবাইল ব্যাংকিং।
গাজীপুরে, আচ্ছা, গাজীপুর জয়দেবপুর শিববাড়ি রোডে তাজ টাওয়ারের তৃতীয় তলায় রয়েছে স্যার।
স্যার আপনারা কোনো হেল্প করতে পারলে আমি এনআইডি নাম্বার ডিটেলস দিতাম আর কি।
স্যার আমি, আচ্ছা দেখেন, আমি তো আপনাদের সেবার জন্যই আছি, হ্যাঁ, যদি আমরা পারতাম আমি আপনাকে কেন করব না বলেন?
জি
এটা তো আপনাদের বারবার বলার কোনো প্রয়োজন নেই। যদি আমাদের পক্ষে পসিবল হয় এটা আমরা অবশ্যই করে দিই স্যার।
আপনারা বললে আমরা বারবার বললে আমরা করতে পারবো, আর না বললে করবো না, এমনটা কিন্তু কোনো রিজন নাই স্যার। হ্যাঁ,
না ওকে স্যার, ধন্যবাদ। রমজানের দিন বিরক্ত করলাম আপনাকে। ওইখানে
না না স্যার, বিরক্ত হওয়ার কিছু না স্যার, আমি জাস্ট আপনাকে বোঝাচ্ছি বিষয়টা।
ওইখানে এনআইডি নিয়ে গেলেই হবে শুধু না?
ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি নিয়ে যাবেন।
জি স্যার।
ওকে স্যার, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটা শুভ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, ডাচ বাংলার কাস্টম কেয়ার অফিসারে যখন আমাকে জেলা সদরে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের যে আমাদের অফিস আছে, এজেন্ট আছে, সেখানে যোগাযোগ করতে বলে, তো আমি পরের দিন কিন্তু সকাল সকাল সেই অফিসে চলে যাই। আর অফিসে যাওয়ার পরে আমি যে পরিস্থিতি দেখি, যা দেখতে পারি, তো হাজার হাজার লোকের যাদের ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট আছে, তো ম্যাক্সিমাম লোকের এই এই সমস্যা দেখা দিয়েছে। তো ম্যাক্সিমাম লোক এই কোম্পানি থেকে স্যালারি পায়, কিন্তু সেই স্যালারি অ্যাকাউন্টে আছে ঠিকই, কিন্তু স্যালারি কোনো ট্রান্সফার হচ্ছে না, কোথাও কোনো লেনদেন করতে পারছে না, স্যালারি উঠাতে পারতেছে না। তো তখন আমি সেই অফিসে সেই অফিসারদের সঙ্গে কথা বলে বুঝতে পারি আসলে যাদের অ্যাকাউন্টগুলো মূলত করোনা চলাকালীন সময়ে অ্যাকাউন্ট করা, তাদের অ্যাকাউন্টগুলোতেই মূলত বেশি এই সমস্যা দেখা দিয়েছে। তো এজেন্ট ব্যাংকিং অফিসে যাওয়ার সময় কিন্তু আপনাকে এনআইডি কার্ড সাথে নিতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি নিতে হবে, পাসপোর্ট সাইজের এক কপি বা দুই কপি ছবি আপনাকে সাথে করে নিতে হবে। তারপরে সেইখানে একটা ফর্ম দিবে তারা, সেই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। ফর্মটা পূরণ করার পরে সেইখানে যে কাস্টমস অফিসার আছে তারা আপনার বিষয়টা তারা অ্যানালাইসিস করবে, তারা যেভাবে বলবে আপনাকে সেইভাবে কাজ করতে হবে। হয়তো পাঁচ মিনিটের মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সমাধান হয়ে যাবে। তো আপনারা যারা যারা এই সমস্যায় ভুগছেন, অনেকেই আছেন জব করেন, এত দূরে যেতে পারবেন না, তো আপনাদের জন্য আরেকটি বিশেষ রকমের সুখবর আছে। এই ডাচ বাংলা ব্যাংকিং অ্যাকাউন্টের এক অফিসার, আমরা যখন সেইখানে যাই তারা ঘোষণা করেছে, তো তারা IT সেন্টারের সঙ্গে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের মেইন হেড অফিসে তারা যোগাযোগ করেছে। তো আজকে রাত্রে বা আগামীকালকে যাদের ব্যাংকিং অ্যাকাউন্টে বিভিন্ন রকমের প্রবলেম ঝামেলা আছে, আজকে রাত্রে বা কালকে সবার ব্যাংকিং অ্যাকাউন্টে কিন্তু সমাধান করে দেওয়া হবে। তো আপনারা হয় আজকে রাত্রে বা আগামীকালকে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা উঠাতে পারবেন। তো আমাদেরকে সেই কাস্টমস কেয়ারের অফিসারে যে কথাটি বলেছে, তো আপনাদেরকে আজকে রাত্রে বা আগামীকালকে টাকা উঠানোর সুযোগ দেওয়া হবে আমাদের IT centre থেকে। তো আপনারা সবাই আপনাদের অ্যাকাউন্টে যত টাকা আছে সমস্ত টাকা উঠিয়ে ফেলবেন। উঠানোর পরে আপনারা নতুন নাম্বার দিয়ে নতুন রকেট অ্যাকাউন্ট চালু করবেন। তো যেহেতু এই অ্যাকাউন্ট ম্যাক্সিমাম অ্যাকাউন্টগুলো করোনা চলাকালীন সময়ে ক্রিয়েট করা, তাই অ্যাকাউন্টগুলোতে কিছু ত্রুটি কিছু সমস্যা রয়ে গেছে। এরপরেও আপনারা যারা চান যে আপনাদের এই অ্যাকাউন্টটি আপনারা সচল রাখবেন, আপনাদের সকলকে কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি বা দুই কপি ছবি নিয়ে আপনাদেরকে জেলা সদরের ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের যে অফিস আছে, তো আমি বলে দিচ্ছি গাজীপুর জয়দেবপুর, যারা গাজীপুর জেলায় থাকেন, গাজীপুর জয়দেবপুর শিববাড়ি মোড় তাজ টাওয়ারের তৃতীয় তলায় হচ্ছে আপনার ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের কাস্টমস কেয়ারের অফিস। তো সেইখানে আপনারা গেলে আপনারা ইচ্ছা করলে আপনাদের সেই পুরাতন রকেট ব্যাংকিং অ্যাকাউন্টটাও সচল রাখতে পারবেন। তো আপনারা যদি চান আবার নতুন কোনো ব্যাংকিং অ্যাকাউন্ট চালু করবেন, তাহলে কিন্তু আজকে রাত্রে বা আগামীকালকে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে, আপনাদের পুরাতন অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা আপনারা উঠিয়ে ফেলুন। উঠিয়ে আপনারা যে কোনো দোকানে গিয়ে আবার নতুন একটা নাম্বার দিয়ে আবার নতুন রকেট একাউন্ট চালু করতে পারবেন। তো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, সবাই পবিত্র রমজান মাসে সহি শুদ্ধভাবে রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।